যাকে আমরা তুচ্ছ করি, আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারেন। যাকে আমরা বড় কাফের মনে করি, আল্লাহ পাক কাল তাকে হেদায়েত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন। আবার আল্লাহ পাক আমাদেরকে, যারা আমরা নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমাদেরকে পথভ্রষ্ট করে দিয়ে জাহান্নামে নিয়ে যেতে পারেন। অর্থাৎ অহংকারের কোনো সুযোগ নেই, আত্ম অহংকারের কোনো সুযোগ নেই। আমাদের চেষ্টা করা উচিত হালাল পথে থাকা, হালাল পথে উপার্জন করা, হালাল খাওয়া। আল্লাহর রাস্তায় সুদ খেতে যাবেন না, ঘুষ খেতে যাবেন না, সমাজ বিরোধী কাজের সাথে নিজেকে লিপ্ত করবেন না। আল্লাহর দোহাই দিয়ে বলছি, দুর্নীতি করার চেষ্টা করবেন না, মানুষের সম্পদ আত্মসাৎ করার চেষ্টা করবেন না। আল্লাহকে ভয় করেন, আল্লাহর জন্যে করেন, আল্লাহর রাস্তে কাউকে ক্ষমা করে দেন, কাউকে ছেড়ে দেন, কাউকে মাফ করে দেন। আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, সুদ খেতে যাবেন না। নিজের মায়ের সাথে জেনা করার মতো অপরাধ, নিজের মায়ের সাথে জেনা করার মতো অপরাধ, এটা আমার আপনার কথা নয় তো, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গেছেন। যাকে কবরে আপনাকে দেখানো হবে, যিনি আপনার জন্য সুপারিশ করবেন কাল কিয়ামতের মাঠে, যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন, তিনি বলছেন এই কথাগুলো। তাহলে কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়, কতটা এফেক্টিভ। যখন আমাদের প্রিয় নবী এই কথা বলে সুদ খেও না, নিশ্চয়ই সেটার মধ্যে খারাপই লুকিয়ে আছে। এর সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা, নিজের মায়ের সাথে জেনা করা। একবার ভেবে দেখুন, কেউ তার নিজের মায়ের সাথে জেনা করেছে এবং রাস্তায় বার হয়েছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এটা করার পরে আপনি নিজে কতটা রাগান্বিত হবেন। মেরে ফেলতে ইচ্ছা হবে না তারে? তার প্রতি আপনার রাগ হবে না? কিন্তু এই কাজগুলো আমরা দিব্যি করে যাচ্ছি। সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা। এই কথাগুলো কিছু মানুষের কানে ঢুকতেই চায় না, কিছু মানুষ বুঝতেই চায় না, কিছু মানুষ গুরুত্ব দিতেই চায় না। আল্লাহ পাক বলেছেন যে আল্লাহকে ভয় করো, সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও যদি প্রকৃত মমিন হয়ে থাকো। আর যদি তোমরা এই কাজ না করো, তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নাও। বিশ্বাস করেন, আপনাকে সুযোগ দেয়া হয়েছে, আপনাকে স্বাধীনতা দেয়া হয়েছে, আপনার হাতে সমস্ত কিছু ছেড়ে দেয়া হয়েছে, আপনার কাছে অপশন আছে, আপনি কোন রাস্তা দিয়ে যাবেন, কোন জিনিসটাকে চুজ করবেন, কোন জিনিসটাকে গ্রহণ করবেন, কোন জিনিসটাকে ছাড়বেন, কোন জিনিসটাকে নিজের জীবনের অংশ বানাবেন, কোন জিনিসটা থেকে নিজেকে দূরে রাখবেন, কোন জিনিসটাকে নিজের জীবন থেকে এলিমিনেট করবেন। কেউ আপনাকে বাধ্য করবে না।
দিনে কোনো বাড়াবাড়ি নেই। আপনাকে কেউ অস্ত্র দেখিয়ে বলবে না যে সুদ খেও না, আপনাকে কেউ অস্ত্র দেখিয়ে বলবে না যে ইসলাম কবুল করো। তরোয়ারির জোরে ইসলাম কবুল করানো হারাম। গোটা বিশ্ব জুড়ে ইসলাম এইভাবে ছড়ায়নি, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে, যারা জঙ্গিবাদ ছড়িয়েছে, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলাম কখনোই আপনাকে বাধ্য করবে না, কিন্তু ইসলাম আপনাকে দুটি পথ দেখিয়ে দিয়েছেন, ভালো এবং খারাপ। আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন, কোন রাস্তা দিয়ে আপনি যাবেন, কোনটাকে আপনি গ্রহণ করবেন, কোনটাকে আপনি আপনার জীবনের অংশ বানাবেন। আপনি ইচ্ছা হলে কুফরি করেন, আপনি ইচ্ছা হলে কৃতজ্ঞ হন। আল্লাহ আমাদেরকে বলছেন যে সুদ খেও না, নিজের মায়ের সাথে জেনা করা এবং আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধ করা। আপনার পথ আপনি নিজে চুজ করেন। যদি হারাম জিনিসের প্রতি আকৃষ্ট হন, যদি হারাম টাকার প্রতি আকৃষ্ট হন, ছেড়ে দেন, সেটা থেকে দূরে চলে আসেন। আমাদের ইবাদত কবুল না হওয়ার অন্যতম কারণ হচ্ছে হারাম রিজিক। দেখুন, আমাদের অবস্থান দেখা হবে না, দাড়ি টুপি পাকড়ি যাই থাকুক না কেন সেগুলোকে গুরুত্ব দেওয়া হবে না। যদি আপনি সুদ খান, সেগুলো আপনার রবের কাছে প্রাধান্য পাবে না। যদি আপনি সুদ খান, যদি আমরা সুদ খাই, যদি আমরা প্রতিনিয়ত নিজেদেরকে খারাপ কাজের সাথে যুক্ত করি, যদি সম্পূর্ণ পৃথিবী জুড়ে ভোট হয় এবং পৃথিবীর সকল মানুষ যদি ভোট দেয় যে সুদ হালাল, তাহলে সুদ হালাল হয়ে যাবে না। দয়া করে দয়া করে পরিবারের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করেন। এ সমাজে অনেক মানুষ আছে, অনেক খারাপ কাজের সাথে যুক্ত ছিল, প্রচুর টাকা ইনকাম করত, কিন্তু রিজিকে বরকত ছিল না। এখন সামান্য ব্যবসা করে খাচ্ছে, সামান্য চায়ের দোকান দিয়েছে, সামান্য কাজ করে খাচ্ছে, অল্প টাকা ইনকাম করছে, কিন্তু রিজিকে বরকত আছে। হারাম পথে কোটি টাকা ইনকাম করার চেয়ে হালাল পথে হাজার টাকা ইনকাম করা অনেক ভালো, অনেক সুখের, অনেক আনন্দের, অনেক গর্বের। এতে আমাদের রব অনেক বেশি খুশি হবেন, আমাদের স্রষ্টা অনেক বেশি খুশি হবেন। দেখুন, এত কথা বলছি তার কারণ যদি একটা ছোট্ট কথা আপনার মধ্যে পরিবর্তন আনতে পারে তাহলে সেটাই অনেক। যদি একটা ছোট্ট জিনিস, একটা ছোট্ট বিষয়, একটা ছোট্ট বাক্য আপনার মধ্যে কোনো পরিবর্তন এনে দিতে পারে, সেটাই অনেক। সেই চিন্তা ভাবনা পরিবর্তন করার চেষ্টাটাই তো চলছে। দিন শেষে তো আমরা মানসিক শান্তি খুঁজি, দিন শেষে তো আমরা মনে একটু শান্তি পেতে চাই। যদি আপনি হালাল পথে থাকেন তাহলে অল্প ইনকামে আপনি শান্তিতে থাকতে পারবেন, মনে শান্তি থাকবে, পরিবারে বরকত আসবে। অল্প ইনকামেও যে সুখে থাকা যায় এমনটা কি নয়? বাস্তব চিত্র দেখুন, অনেকে অনেক টাকা ইনকাম করছে হারাম পন্থায়, কিন্তু তাদের মনে কোনো শান্তি নেই, সুখ নেই। কিন্তু অনেকে অল্প টাকা ইনকাম করছে হালাল পন্থায়, কত ভালো আছে, কত সুন্দর জীবন কাটাচ্ছে, পরিবারের সকলের মুখে হাসি, অল্পতে খুশি থাকছে, অল্পতে সন্তুষ্ট থাকছে, রবের শুকরিয়া আদায় করছে, রবের প্রশংসায় নিজেকে লিপ্ত রাখছে। এটাই তো চান আমাদের রব।
আমাদের রব চান যে আমরা তানার প্রশংসায় লিপ্ত থাকি, আমরা তানার শুকরিয়া আদায় করি, আমরা অল্পতে সন্তুষ্ট থাকি, আমরা বলি যে রব তোমাকে কোটি কোটি শুকরিয়া। এমনটাই তো চান আমাদের রব। আমরা নিজেরাও খেয়াল করি যে টাকাগুলো আমাদের কাছে অসৎ পন্থায় আসে, সেই টাকাগুলো কিভাবে জানি চলে যায়। আমরা সেই টাকাগুলোকে আটকে রাখতে পারি না। রাখতে পারবো কিভাবে? কারণ অসৎ পথে ইনকাম করা টাকাগুলোতে অসৎই না। অসৎ পথে উপার্জন করা টাকাই তো রবের সন্তুষ্টি নেই, সেই জন্য সেই টাকাই বরকত নেই। আমরা যতটা পারবো, যতটা সম্ভব, যতটা হওয়া উচিত, যতটা করা উচিত, অহংকার থেকে দূরে থাকব। অল্প টাকা উপার্জন করব, কিন্তু সঠিক পথে, সৎ পথে উপার্জন করব। আপনি হালাল রিজিকের মধ্যে থাকেন, দেখবেন আপনার পরিবারের মানুষগুলো কম অসুস্থ হচ্ছে, আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না, নিরাপদ আছে। এমন অনেক ঘটনা আপনার সাথে ঘটবে যেগুলো আপনার কাছে আকস্মিক মনে হবে, কিন্তু না, সেগুলো আল্লাহর পক্ষ থেকে রহমত, সেগুলো আপনার হালাল উপার্জনের বরকত। আপনার অল্প রিজিকে আল্লাহ পাক যদি রহমত বরকত ঢেলে দেন, তাহলে আপনি অল্প খেয়েও তৃপ্তি পাবেন। যখন আপনি হারাম খাওয়া ছেড়ে দেবেন, দেখবেন আপনার উল্টো পাল্টা খরচাগুলো কমে এসেছে, কারণ তখন আপনি হালাল খাচ্ছেন। দেখেন, বরকত কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু এটাকে বুঝতে হয়, এটাকে অনুভব করতে হয়। আল্লাহ পাক কখন কার জীবনে কিভাবে পরিবর্তন এনে দেবেন তিনি নিজেই ভালো জানেন, তিনি নিজেই ভালো জানেন। তাই আমাদের অহংকার করা সাজে না। রবের ইশারাতে এই পৃথিবীতে গরিব ধনী হয়, ধনী গরিব হয়, কত খেলাই না দেখা যায়। আর এই সব কিছু আমাদেরকে প্রমাণ দেয় যে অহংকার করতে যেও না, অহংকার মানুষের সাজে না। দেখেন, অদৃশ্যে বিশ্বাসের নামই তো ইমান। বরকত, রহমত এগুলো দেখা যাবে না, তারপরেও আপনি অনুভব করবেন যখন আপনি হালাল পথে থাকবেন, যখন আপনি সঠিক পথে থাকবেন, যখন আপনি খারাপ কাজগুলো ছেড়ে দেবেন, যখন আপনি অন্যায় অপরাধ থেকে নিজেকে বিরত রাখবেন। আপনি কি কখনো রুহু আত্মাকে দেখেছেন? তাহলে সেগুলো কি আপনার শরীরে নেই? এমন ভাবেই আল্লাহর রহমত বরকতে বিশ্বাস রাখতে হবে। মহান রব্বুল আলামিন ইনশাল্লাহ আপনার অল্প রিজিকেই বরকত দেবেন, অল্প রিজিকেই বারাকা দেবেন ইনশাল্লাহ। আল্লাহর রাস্তায় দুর্নীতি করতে যাবেন না, কারোর টাকা আত্মসাৎ করতে যাবেন না। আপনাকে একটা হাদিস শোনাই। আমরা তো দায়িত্ব পেলে খুশি হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আবুজার, তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না। যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নাও, যেন তোমাকে ছুরিবিহীন জবাই করা হয়েছে, কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। আমরা তো খুশি হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো সবথেকে বড় মিসকিনকে, সবথেকে বড় দরিদ্রকে?
সাহাবীরা বলছেন যে আমরা তো মনে করি যার কাছে সব থেকে কম অর্থ সম্পদ আছে সেই সব থেকে বড় মিসকিন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ভুল, শোনো, সব থেকে বড় মিসকিন কে? যেই ব্যক্তি অনেক নেকি নিয়ে উঠবে, যখন সে নামাজ, হজ, উমরা, যাকাত সমস্ত বিশাল বড় বড় নেকি নিয়ে উঠবে, এরপর যখন দেখবে যে সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কারো গীবত করেছে, কাউকে অপমান করেছে, কাউকে আঘাত দিয়ে কথা বলেছে, কারো টাকা চুরি করেছে, কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে, কারোর উপরে অত্যাচার করেছে, কাউকে পিটিয়েছে, কারো সম্পদ লুট করেছে, ইত্যাদি ইত্যাদি, তখন আল্লাহ পাক সেই ব্যক্তিকে বলবেন যে শোধ করে দাও। তখন কিভাবে শোধ করা হবে? এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামায় কনভার্ট করা হবে। সেই ব্যক্তির নেকিগুলোকে অন্য ব্যক্তি যাদের উপরে জুলুম করা হয়েছে, যাদের উপরে অত্যাচার করা হয়েছে, যাদেরকে গীবত করা হয়েছে, যাদের পিছনে সমালোচনা করা হয়েছে, যাদের সম্পদ আত্মসাৎ করা হয়েছে, তাদেরকে নেকিগুলোকে কনভার্ট করে দেয়া হবে। এবং এরপরে বলার সাথে সাথে দেখা যাবে যে সেই ব্যক্তির নেকিগুলো চলে গিয়েছে। ঠিক তেমন ভাবে আমাদের সাথেও এমনটা ঘটবে। এখানেই শেষ নয়, এরপর অর্ডার আসবে যে তাদের গুনাহগুলোকে এই ব্যক্তির আমল নামায় চাপিয়ে দাও। এরপর আল্লাহ পাক বলবেন যে পড়ো তোমার কিতাব, আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। তখন সে মৌতকে ডাকতে থাকবে। তখন তার মনে হবে যে একটা মৃত্যু দিয়ে কাজ হবে না, আমার হাজারটা মৃত্যু লাগবে। এটা হচ্ছে তাদের পরিণতি যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে খাবে, যারা অন্যের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, অন্যের সম্পদকে নিজের করার চেষ্টা করবে, অন্যকে আঘাত দিয়ে কথা বলবে, কষ্ট দিয়ে কথা বলবে, অন্যকে পিটাবে, মারধর করবে, এই ধরনের কাজের সাথে নিজেকে লিপ্ত থাকবে। এটা হচ্ছে তাদের পরিণতি। এরপরেও যদি মনে হয় যে আমাদের অহংকার করার সুযোগ আছে, তাহলে সেটা কি ভুল মনে হয় না? এরপরেও যদি আমরা ভাবি যে অহংকার করব, তাহলে কিসের অহংকার করব? কি আছে আমাদের হাতে? অহংকার করতে যাবেন না। অহংকারী ব্যক্তিদেরকে আমাদের সৃষ্টিকর্তা পছন্দ করেন না, আমাদের রব পছন্দ করেন না। কিসের এত অহংকার আমাদের? আজ আছি, কাল থাকবো না। যখন থাকবো না তখন কিছুই থাকবে না। এ পৃথিবীর সম্পদ কখনোই আমরা নিয়ে যেতে পারবো না। ঠিক যেমন খালি হাতে এসেছিলাম, খালি হাতেই ফিরে যেতে হবে। তাই দয়া করে দয়া করে আমরা অহংকারী না হই, আমরা অহংকার না করি।